Hi beautiful people, welcome to our YouTube channel R page বুনন কথা। বুনন কথা আপনাদের সাথে ছিল, থাকবে এবং এখনো আছে। আপনারা জানেন যে আমরা অ্যাজ ইউজুয়াল কন্টিনিউ 11:30 থেকে 12টার ভিতরে লাইভে আসার চেষ্টা করতেছি। আজকেও তার ব্যতিক্রম নয়। আপনারা যারা এখনো জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান এবং আমাকে মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখা শোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাবো। সেখান থেকে দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়ি দেখাবো। আমার হাতে একটা জামদানি দেখতে পাচ্ছেন, মেহের বিনতে আয়াত আপু চলে এসেছেন, লিখেছেন হ্যালো হ্যালো মেহের বিনতে আয়াত আপু কেমন আছেন? এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এখানে আপনার গোল্ডেন জরি এবং ম্যাট গোল্ড টাইপের সাদা মানে ম্যাট সুতা ইউজ করা হয়েছে আর বেগুনি কালারের, এভাবে সুন্দর করে পুরো শাড়িটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। এটা অনেকটা সি গ্রিন টোনের ভিতরে থাকবে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটা দারুণ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। গতকালের থেকে আজকে অনেকটাই ভালো আছি। এটা অসম্ভব সুন্দর, খুবই দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে, কতটা চমৎকার করে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ, beautiful sari, thank you so much. পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ রয়েছে। অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস একটা ভাইব দিচ্ছে। দারুণ দারুণ লুকের প্রিমিয়াম কোয়ালিটির জামদানি যারা চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসম্ভব সুন্দর এই জামদানিটি। আমি আজকে ইন ডিটেলসে শাড়ি দেখাবো, মানে অনেক শাড়ি দেখাবো ব্যাপারটা এমন নাই, আস্তে আস্তে অল্প কিছু শাড়ি কিন্তু অনেক ডিটেলস থাকবে আর কি। তো খুবই চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি, পুরোটাই ওপেন হয়ে গেছে। তো খুবই দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি এটা আমাদের এই যে দেখুন এভাবে দেখিয়ে দিই তাহলে তো কোনো কথাই নেই। Attractive colour, so pretty, thank you so much. তো আসলে এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি শাড়ি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই, দেখুন কতটা ইউনিক করে কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং খুবই ইউনিক একটা ডিসেন্ট একটা লুক দিচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, কতটা দারুণ করে। আমরা যদি এই শাড়িটার পুরো ইয়েটা দেখাই, এভাবে ডাবল পার্টও দেখাবো এবং সিঙ্গেল পার্টও আপনাদেরকে দেখিয়ে দেবো।
ওল্ড সোল আপু চলে এসেছেন, আকর্ষক sari, thank you so much. Old soul আপু আপ ক্যাসে হো? অ্যামেজিং কম্বিনেশনের জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা দারুণ দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা A to Z দেখাবো। এই যে লম্বা লম্বি যে সুতাটা থাকে, এটা প্রত্যেকটা শাড়ির করতে হলে প্রথমে আপনার কি লাগবে, তানা লাগবে। সো আপনারা তানা শব্দের সাথে মোটামুটি সবাই পরিচিত। তাহলে তানাটা কি? তানাটা হচ্ছে যে লম্বা লম্বি যে সুতাটা এই যে বেরিয়ে রয়েছে, এটাকে তানা বলা হয়। ওয়াইডের যে সুতাটা এটাকে বাইন বলা হয়, বাইন বলা হয়। দুইটাতেই এখানে তানা এবং বাইন যখন দুইটাই কটন হয় তখন সেটাকে পিওর কটন জামদানি বলা হয়। এটা খুবই গর্জিয়াস করে কাজ করে রয়েছে। Wow sari, thank you so much. SK মাহি আপু চলে এসেছেন। তো দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। এতটুকু আমরা ঘুরিতে খালি জায়গা পাচ্ছি, I mean 1.5 হাত খালি জায়গা পাচ্ছি। আর পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ সুন্দর করে দারুণ করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে সবগুলো আমি একদম সিঙ্গেল পার্ট করে A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে এই অসম্ভব সুন্দর জামদানিটাতে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক করে এবং ডিসেন্ট করে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে। এই লাইভ থেকে এটা যদি কেউ নেন তাহলে এটা নিতে পারবেন 14,500-তে। এটা 14,500-এ পেয়ে যাবেন। এটার সাথে সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস রয়েছে। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম লুকে থাকবে। লাভ লাইক ওয়াও দিতে হবে এবং সেই সাথে কমেন্ট করতে হবে, তাহলে অন্যদের কাছে আমাদের এই ভিডিও নোটিফিকেশনগুলো ইজিলি চলে যাবে। সো দারুণ লুকের গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটাও যদি ভালো লেগে যায় তাহলে আমরা এক মুহূর্ত লেট করবো না, তাই না? দারুণ শাড়িটা, thank you so much. আসলে শাড়িটা খুবই চমৎকার, পিওর কটনের মধ্যে অসম্ভব সুন্দর একটা জামদানি। এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি প্রাইস আর সো রিজনেবল। মৌলি চক্রবর্তী দিদি চলে এসেছে, লিখেছেন হ্যালো এভরিওয়ান। হ্যালো মৌলি দিদি, কেমন আছেন আপনি? এটা আসলে কোশ্চেনটা দেখিয়ে দিলাম, বসেন পাস করেন না, আসুক ভাই। দারুণ লুকের খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, সিলভার জরি এবং ম্যাজেন্টার একটা দারুণ কম্বিনেশন, খুবই ইউনিক এবং ডিসেন্ট একটা লুক ক্রিয়েট করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। পাড়ের পোর্শনটাও দেখিয়ে দিলাম, কতটা গর্জিয়াস করে কাজ করে রয়েছে। আমেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আসলে পোর্শনটা দেখে সেটা দেখতে পাচ্ছেন, জবরদস্ত colour, thank you so much. এটা এখানে সিলভার জরি এবং রানী কালারের সুতার একটা দারুণ কম্বিনেশন। এটাও জেনুইন 84 কাউন্টের, অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা রয়েছে।
এটা অত্যন্ত অসাধারণ এবং খুবই গর্জিয়াস একটা ভাইব ক্রিয়েট করতেছে। Royal exclusive radiant, exact that. এটা খুবই রেডিয়েন্ট একটা মানে ভাইব দিচ্ছে, অসম্ভব সুন্দর এই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিটি যদি কেউ এই লাইভ থেকে নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র 10,500, 10,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি শাড়ি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন, এটাও তার ব্যতিক্রম নয়। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। শাড়িটা দেখে নিতে মন চাচ্ছে, ওয়াও। আচ্ছা, এটা অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। তো এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে আমরা এক মুহূর্ত লেট না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। এটা হচ্ছে হাফ সিল্কের উপরে থাকবে, আগেরটা দেখিয়েছিলাম কটনের উপরে। তো আমরা আরও কিছু জামদানি যদি আপনাদেরকে দেখাই, আমরা একটা ব্লু কালারের জামদানি আপনাদেরকে দেখাইতে পারি। ব্লু কালারের আমাদের কাছে দুইটা রিজনেবল আছে, তো এটা আমরা আপনাদেরকে একটা দেখাইতে পারি। এটা খুব চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকে তিন কালারের জড়িয়ে আছে, রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। Wow collection, thank you. পুরোটা জুড়ে এভাবে কাজ থাকবে, অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলে পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা দারুণ লুকের খুবই চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি। ভাইয়াকে বলুন কিনে দিতে মাহি আপু। হ্যাঁ অবশ্যই ভাইয়াকে বলুন কিনে নিতে। আপনি যদি আমাদের কাছ থেকে কোনো শাড়ি পারচেজ করেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে, যেহেতু আপনি আমাদের সাবস্ক্রাইবার। তো এটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস যে প্রিমিয়াম লুকের একটা জামদানি। আঁচলের পোর্শনটাও যদি দেখায় দেখতে পাচ্ছেন, পুরো বডি পোর্শনটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটার প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র 6500, 6500। এটা খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম লুকের একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের আমেজিং কম্বিনেশনের জামদানিগুলো দেখাচ্ছি। তো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। Price are so reasonable and this one price will be only 6500, 6500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি। এটাও যদি ভালো লেগে যায় তাহলে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন।
সো আমরা আরও জামদানি যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার করে কাজ করা রয়েছে। এটা হচ্ছে আপনার ব্লুর ভিতরে রেডের একটা কন্ট্রাস্ট, এটাও আপনি 6500-এ নিতে পারবেন। 6500-তে এই চমৎকার কম্বিনেশনের জামদানিটাও নিতে পারবেন। যদি ভালো লেগে যায় তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। এটা অবশ্য আমি ফুল ইয়ে করতেছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা রয়েছে। রেড কালারটা অনেক সুন্দর, আমার পিছনে যেটা রয়েছে আপনি চাইলে দেখতে পারেন। এটা অসম্ভব সুন্দর, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। এটাও আমরা রেখে দিলাম। যারা বটল গ্রিনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটাও খুব পারফেক্ট। এটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে। বিসি জালের এই জামদানিটা এটা অসম্ভব সুন্দর এবং দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। খুবই গর্জিয়াস কাজে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। তিন কালারের জড়ি আছে, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন। এটার সাথে অফকোর্স সুন্দর একটা 1.5 গজের ব্লাউজ পিস থাকবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখুন কতটা চমৎকার করে, কতটা দারুণ করে কাজ করা। আঁচলের অংশটি যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করতেছে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখে সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ লুকে থাকবে। আমরা দারুণ দারুণ কম্বিনেশনের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর করে এবং দারুণ করে একটা ভাইব ক্রিয়েট করতেছে। এটা হচ্ছে আপনার বিসি জালের মধ্যে। এই লাইভ থেকে যদি কেউ নেন, আমি পুরো শাড়িটা আপনাদেরকে দেখাবো। এটা দারুণ, এটা অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। সো আমরা যদি আরো ভালোভাবে ওপেন করি, দেখুন এই যে এতটুকু খালি জায়গা থাকবে, অ্যান্ড then তারপরে এই যে বডিতে এভাবেই কাজ করা থাকবে। অল ওভার কাজের জামদানি যারা চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট, অসম্ভব সুন্দর একটা জামদানি। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে, বহুত ভারী কালেকশন। সো যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই ইউনিক এবং অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। ভালো লাগলে এক মুহূর্ত লেট করা যাবে না। এটা 18,500-এ নিতে পারবেন, 18,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি।
সেটা আজকে লোবনা আপুকে দেখছি না। এটা খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে পারেন, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে রয়েছে। তো দারুণ লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন, এটা আউটস্ট্যান্ডিং ফিল দিচ্ছে। তো দারুণ লুকের গর্জিয়াস কাজের এই জামদানিটি কার লাগবে বলেন তো? একদম দারুণ না, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। সো আমরা যদি আরও কিছু দেখাই তাহলে আমরা এই পিঙ্ক কালারটা দেখাইতে পারি। এটাও কিন্তু বেশ চমৎকার করেই কাজ করা রয়েছে। পিঙ্কের সাথে আপনার এখানে পিঙ্কের সাথে দেখতে পাচ্ছেন, পিঙ্কের সাথে আপনার blue colour, powder blue colour and সাদা সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, এটাও যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। অ্যামেজিং একটা লুকে রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা আঁচলের পোর্শনটা যদি দেখাই, এটা অরিজিনাল dhakai Jamdani saree। যারা জামদানি শাড়ি নিতে আগ্রহী তাদের জন্য এটা বেস্ট একটা শাড়ি হয়ে যাবে। অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। সো এটাও তার ব্যতিক্রম নয়, দেখতে পাচ্ছেন। এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের সুপার এক্সক্লুসিভ অরিজিনাল dhakai Jamdani saree, totally unique এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। বডিতে এভাবে কাজ করা থাকবে। অসাধারণ কম্বিনেশনের জামদানিটি কার লাগবে বলেন তো? একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজের রয়েছে, এটাও তার ব্যতিক্রম নয়। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। আচ্ছা, ঝুমা ঘোষ আছে সেইটাই, আচ্ছা শাহনাজ নার্গিস সেইটাই, দুইজনকে আমাদের ইউটিউব চ্যানেলে welcome করতেছি। নিশ্চয়ই আপনারা হয়তো এতক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং অবশ্যই আমাদের শাড়ি কালেকশন আপনাদের ভালো লাগছে। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটার প্রাইস আছে 10,500, 10,500-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি। সো একদমই লেট না করে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারি। দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর এই জামদানিটি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। হ্যাঁ, এক্সাক্ট that, এটা বিউটিফুল একটা শাড়ি, বিউটিফুল কালেকশন বলতেই পারেন। সো এক মুহূর্ত লেট না করে আমরা নিয়ে নিতে পারি। প্রাইস থাকবে মাত্র 10,500, 10,500-এ পেয়ে যাচ্ছেন। সো আমরা আরও কিছু জামদানি যদি আপনাদেরকে দেখাই, অরেঞ্জের সাথে একটা জামদানি আপনাদেরকে দেখাইতে পারি, এটাও কিন্তু খুব সোবার এবং একটা ভাইব ক্রিয়েট করে। অরেঞ্জের সাথে গোল্ডেন জরি এবং ম্যাজেন্টার কন্ট্রাস্ট, এটাও খুব চমৎকার করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, আমেজিং লুক ক্রিয়েট করতেছে। অসম্ভব সুন্দর জামদানিগুলো। আঁচলের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। যারা একটু প্রিমিয়াম ফিলে চাচ্ছেন জামদানি তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসাধারণ একটা কম্বিনেশনের জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। আমরা দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের জামদানিগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটাও তার ব্যতিক্রম নয়। এখানে অরেঞ্জ সুতা এবং সে সাথে রানী কালারের সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। গাজেব sari, thank you so much. Kamala Sundari live break দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি কার লাগবে এটা এক নজরে আপনারা দেখে নিন পুরোটা। হ্যাঁ, এভাবে পুরোটা জুড়ে জরি কাজ থাকবে, sparkling sparkling sunshine. Thank you so much. এটা অসম্ভব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। সো এটাও তার ব্যতিক্রম নয়। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অফকোর্স দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই দারুণ লুকের গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি, এটা প্রাইস রেঞ্জটাও কিন্তু দারুণ থাকছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়িটা, thank you so much Meherbin Tayed, আপনাকে অনেক ধন্যবাদ। তো এটা দারুণ একটা লুকের রয়েছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি। এটার প্রাইস রেঞ্জ রয়েছে 12,500, 12,500-এ পেয়ে যাচ্ছে এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর একটা জামদানি শাড়ি। আমরা খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আমরা যদি একটা আইস কালারের মধ্যে দেখাই, এই যে লাইট অ্যাশের মধ্যে, এটা খুবই সুন্দর এক কথায়। যারা এই ধরনের লাইট কালারের মধ্যে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখে সেটাও দেখতে পাচ্ছেন এবং পুরো বডিটা জুড়ে কি পরিমাণ কাজ রয়েছে সেটাও দেখে নিন। দারুণ একটা লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের একটা জামদানি। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, আউটস্ট্যান্ডিং একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঁচলের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। কাল লাগবে এই দারুণ কম্বিনেশনের জামদানি, এটা খুবই গর্জিয়াস এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। আমরা দারুণ লুকের dazzling, thank you so much. দারুণ লুকের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ এবং খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। আমরা আঁচলের পোর্শনটাও যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কতটা দারুণ করে কাজ করা রয়েছে।
টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, পুরো বডি পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দারুণ লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। দেখুন, যারা একটু লাইট টোনের ভিতরে জামদানিটা চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। কতটা ইউনিক সেটা এক নজরে দেখে নিন। জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এটা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজে থাকছে। সো অ্যামেজিং লুকের অসম্ভব সুন্দর এই জামদানিটি কার লাগবে। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই দারুণ এবং খুবই গর্জিয়াস কাজের amazing design with colour combination and
আসল ঠিক আছে না? এটা
price will be only
আসলে ঠিক আছে, মোবাইলে যদি
11,500, 11,500-তে পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি পেয়ে যাচ্ছেন।
ইয়া 2500 টাকা নেওয়া ছিল, ইয়া দিয়ে দিলাম 10,000, 12,500, 12,500।
এটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কতটা গর্জিয়াস করে কাজ করে রয়েছে।
আমি 1500 দিলে আমি আমার 10,000 টাকা
তো দারুণ লোকে কাজ করে রয়েছে।
আমার
পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটাও কিন্তু অসাধারণ। এটাও খুব ইউনিক করে কাজ করা রয়েছে। পিঙ্কের সাথে সাদা সুতার একটা দারুণ combination, very smart looking sari. Thank you so much. এটাও দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে কাজ করা রয়েছে। অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। পাড়ের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন এবং পুরো শাড়িটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ রয়েছে। অসাধারণ একটা লুকে থাকবে। আঁচলের পোর্শনটাও যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো এটাও তার ব্যতিক্রম নয়। আঁচলের পোর্শনটাও যদি দেখা সেটাও দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটি, এটা দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে। দেখুন কতটা সুন্দর করে কতটা গর্জিয়াস করে কাজ করা রয়েছে। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিটি দেখুন জাস্ট কতটা সুন্দর, কতটা সুন্দর এবং কতটা ইউনিক করে কাজ রয়েছে। অ্যামেজিং লুকের এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। এটা দেখুন আসলে পোর্শনটা মানে অল ওভার আপনি কাজটা যদি দেখেন, এত প্রিমিয়াম লুকের একটা জামদানি, জাস্ট কোনো কথা হবে না। যারা এই ধরনের কম্বিনেশন চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট এবং অসাধারণ লুকের গর্জিয়াস কাজের পিওর কটন এই জামদানিটির প্রাইস আছে মাত্র, এই লাইভ থেকে নিলে আপনি নিতে পারবেন মাত্র আপনার 14,500-তে, 14,500-এ পেয়ে যাচ্ছেন, 14,500-তে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানি শাড়িটি। আমাদের প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজের থাকবে, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করবে।
তো দারুণ লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিটি কার লাগবে, একদম দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। Nice collection, sober elegant design, colour combination. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শিবলিং।
10 আর
তো আমরা আরও কিছু জামদানি যদি আপনাদেরকে দেখা, একটা পিঙ্ক কালারের আমরা তার আগে একটা সি গ্রিন আপনাদেরকে দেখাইতে পারি। এটাও খুব চমৎকার একটা লুক ক্রিয়েট করতেছে, এটাও অসম্ভব সুন্দর। দেখুন, যারা নিজেকে একটু ডিপ ডুয়াল টোনের মধ্যে নিতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট।
15 আর
অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের আমেজিং লুকের এই জামদানিটি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, দারুণ দারুণ একটা কম্বিনেশনের। পুষ্পাচারিয়া সেইড হাই, হাই পুষ্পা, কেমন আছেন আপনি? অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকের রয়েছে, অসম্ভব সুন্দর এই জামদানিটি। Dual to knowledge stole my heart and blow my mind, thank you Pushpa ji. আপনি যদি পুষ্পা দিদি বলি, আপনি লাইভে নতুন জয়েন হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনার জন্য একটা বিশেষ ছাড় থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি যদি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে হন না কেন, যখনই পারচেজ করবেন, যারা নতুন মেম্বার রয়েছেন, যারা আমাদের ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাচ্ছেন, তাদের সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গাতেই। সো দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি জামদানি, এটাও দারুণ থাকবে, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকে থাকবে, অ্যামেজিং ডিজাইন উইথ কালার কম্বিনেশনের এই জামদানিটি। এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যামেজিং একটা লুক, পরে আসেন, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে। এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দারুণ কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাবো, এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। ডুয়াল টোনের ভিতরে তিন কালারের জরি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। প্রত্যেকটা জামদানি কিন্তু অসাধারণ এবং খুবই গর্জিয়াস কাজে থাকছে, প্রিমিয়াম একটা লুক ফিল থাকছে। তো এটাও যদি ভালো লাগে নিয়ে ফেলতে পারেন। এটাও দেখতে পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের। যারা একটু ডিপ অ্যাশ কালারের ভিতর বা সুরমা অ্যাশের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা খুবই পারফেক্ট একটা জামদানি। অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। যারা একটু ভালো মানের জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। পুরোটা জুড়ে এভাবে কাজ রয়েছে। আমরা আসলে পোর্শনটাও যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই গর্জিয়াস কাজের থাকছে, অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর রয়েছে, অ্যামেজিং লুকে থাকবে। আমরা দারুণ দারুণ লুকের গর্জিয়াস কাজের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন, দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম লুকের এই জামদানিটি কার লাগবে দেখুন তো। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস কাজের থাকছে, এটাও তার ব্যতিক্রম নয়। এই যে ঘুড়িতে এতটুকু খালি জায়গা থাকবে এক হাত, এবং পুরোটা জুড়ে দেখুন কি পরিমাণ কাজ আছে, অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে প্রিমিয়াম কোয়ালিটি জামদানি কার লাগবে। আমাদের প্রত্যেকটা জামদানি কিন্তু দেখার মতন এবং অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। প্রত্যেকটা জামদানি দারুণ এবং খুবই গর্জিয়াস কাজের। আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিলাম। সো এটা কার লাগবে বলেন তো? এটা এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের এই জামদানিটি জাস্ট কোনো কথা হবে না। র্যাভিশিং ম্যাজিক ম্যাগনিফিসেন্ট এক্সক্লুসিভ। ও আচ্ছা, আমি তো অফারটা ভুলেই গেছি। আপনারা জানেন যে আমরা আমাদের 1K subscriber পূর্তি উপলক্ষে যারা আমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা করবে, অর্থাৎ আপনার পরিচিত জন বা ফ্রেন্ড সার্কেল যেখানে হোক না কেন, তাদেরকে যদি আপনি সাবস্ক্রাইব করেন এবং সেটা যদি অন্যদের তুলনায় আপনার বেশি থাকে তাহলে আপনি প্রথম পুরস্কার পাবেন যেদিনকে আমাদের 1K পূরণ হবে। দ্বিতীয় জন দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় জন তৃতীয় পুরস্কার, এবং সবাই জামদানি পাবেন। এবং অলরেডি আমাদের প্রায় আর কত মনে হয় 250-60-এর মতন মনে হয়, 50-55 সামথিং মনে হয় সাবস্ক্রাইবার লাগবে 1K subscribe করতে, যেটা খুবই ইজি ব্যাপার হয়ে যাবে। তো আমরা চাই যে আমাদেরকে যারা রেগুলার কমেন্ট করতেছেন লাইভে বা আমাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট বৃদ্ধিতে সহযোগিতা করেন, ফ্রেন্ড সার্কেলকে অটোমেটিক্যালি সাজেস্ট করতেছেন এবং এখন থেকেও করবেন, তারা অবশ্যই কোনো না কোনো গিফট আমাদের কাছ থেকে পেয়ে যাক।
মোড়া করি ভাই, দূরের কাছে যাই।
এটা অসাধারণ লুকে রয়েছে, খুবই গর্জিয়াস কাজের প্রিমিয়াম একটা কোয়ালিটি জামদানি। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ লুকের গর্জিয়াস কাজের অসম্ভব সুন্দর এই জামদানিটিও দেখিয়ে দিলাম। মাইন্ডগুলো excellent collection, thank you so much. খাতারনাক colour collection, thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের মূল্যবান সময় বেশি নষ্ট করব না, তবে অবশ্যই আমরা এই লাইভে দারুণ দারুণ কিছু শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব, সেজন্য অবশ্যই লাইভে যুক্ত থাকতে হবে। এটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লুকে থাকবে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকছে। এখানে আপনার আছে ইয়ে সুতার কাজ থাকবে, গোল্ডেন জরি এবং ম্যাচিং রেড। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো দেখেছেন, এটাকে তারা ফুল বলা হয়। এটা খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। পাড়ের পোর্শনটাও দেখতে পাচ্ছেন এবং বডিতেও এভাবে কাজ করা রয়েছে। অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপর থাকবে। যারা পুনা পাড়ের চমৎকার কম্বিনেশনে জামদানি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। অসাধারণ একটা ভাইব ক্রিয়েট করতেছে। এটা প্রাইস কত দিব? আচ্ছা, এটা নিতে পারবেন মাত্র after discount this sari price will be 13,500, 13,500-এ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর। এবং কোনটা এটা নতুন।